আলোচনা করব মুজাফ এর সিফত হলে কিভাবে তরজমা করব। কায়দা: মুজাফ এর সিফত হলে প্রথমে মুজাফ ইলাইয়ের তরজমা হবে, এরপর মুজাফ এর সিফত, তারপর শেষে মুজাফ এর তরজমা হবে। যেমন জা ওয়ালাদু জাইদুনি সগিরু, জায়েদের ছোট ছেলে এসেছে। তো এখানে যে আমরা দেখতেছি যে ওয়ালাদুন, এরপরে আসছে জাইদুন, ওয়ালাদুন নাকেরা, জাইদুন মারেফা, যেখানে মুজাফ মুজাফ তারকিব হয়েছে। এরপরে আসগিরু, এই আসগিরু এটা ওয়ালাদুন এর সিফত হবে। অতএব তর্জমা করার ক্ষেত্রে আমরা প্রথমেই মুজাফ ইলাইহি তথা জায়েদ এর তর্জমা আগে তুলব, এরপরে আমরা তর্জমা করব মুজফ এর সিফতে তর্জমা। আর এখানে মুজফ এর সিফত হলো সগিরুন, অর্থাৎ ছোট। এরপরে শেষে হবে মুজাফ এর তর্জমা, অর্থাৎ ওলাদুনের। তাহলে অর্থ হবে এইভাবে, জায়েদ এর ছোট ছেলে এসেছে।